বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, কাউবয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কয়েকদিন যাবৎ দেখতেছি মিজানুর রহমান আজহারীর একটা বিষয় নিয়ে পুরা পুরা দেশ ভাইরাল হয়ে গেছে। তিনি বলছেন কাউবয়, এই বিষয়টা নিয়ে পুরা দেশ দুনিয়া ভাইরাল। আসলে তিনি ভুল বলছেন না সঠিক বলছেন সেই বিষয়ে আমি যাইতে চাই না। তার এই কথাটা পুরনো কথা, সেই পুরনো কথাকে নতুন করে এখন আবার ভাইরাল করা হয়েছে, সেটা নিয়ে আলোচনা সমালোচনা আপনারাই করতেছেন। এখন কি আপনাদেরকে জেলাস ফিল হচ্ছে যে একজন ব্যক্তি উপর লেভেলে চলে গেছে? এখন আমি এটা মানতে পারি না, তার কেমনে পাও ধরে নিচে নামামু, এই টার্গেট নিয়ে যারা মাঠে নামছেন তারাই তার নামে অপপ্রচার করতেছেন। এই বিষয়টা তিনি আগে বলছেন, আগে যখন দেশে ছিলেন তখন এই কথাটা বলতেছেন। এতদিন আপনারা কোথায় ছিলেন? এতদিন কি এই ভুলটা আপনাদের চোখে পড়ে নাই? আজকে যেহেতু দেখছেন তার মাহফিলে পনেরো লক্ষ মানুষ, বিশ লক্ষ মানুষ, তখন আর মানতে পারেন না। না মানতে পারে এখন মিজানুর রহমান আজহারের বিরুদ্ধে আপনারা কথা বলা শুরু করে দিয়েছেন। তাদের জন্য বলতেছি, আপনারা হচ্ছেন বড় দালাল, কঠোর দালাল আপনারা। আসলে ভেবে দেখলাম বাঙালিরা এমনই একটা মানুষ, এরা মানুষকে পাও ধরে নিচে নামাইবে। আপনাদের উদাহরণের জন্য বলি, যদি বলা হয় বাঙালি একজন জান্নাতে যাইবে একশো জনের ভিতরে, কিন্তু একশো জন তার পা ধরে টানিয়ে রাখবে, যাইতে দেবে না। কে তুমি যাবা, লাগলে আমরা যাবো, তোমাকে যাইতে দেবো না। এটা হচ্ছে বাঙালি। আমরা এরকম, কেউ উপর লেভেলে উঠে গেলে তার ঠ্যাং ধরে নিচে নামামু কেমনে, এই চেষ্টা আমরা করি। আসলে একজন দিনী ভাই উপরে উঠেছেন, একজন দিনী ভাই কথা বলতেছে, মানুষ তাকে চিনতেছে, মানুষ তাকে মানতেছে, এটা আমাদের জন্য কত বড় সুনসিব। আমরা এটা মনে করি না, আমরা মনে করি যে আমার ভাইরাল হওয়া লাগবে, আমার বড় হওয়া লাগবে। আমিত্ব ভাব আমাদের ভিতরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়। আপনি যদি হিংসুটে হন, আপনার নেকি কোনো কাজেই লাগবে না, আপনার ভিতর হিংসা থাকতে পারবে না। আপনি ভাইরাল তখনই হতে পারবেন যখন আপনার ভিতরে হিংসা মুক্ত হবে। অন্যের সমালোচনা করে যারা ভাইরাল হতে চায় তাদের ভিতরে কখনো মনুষ্যত্ব নাই, তারা কখনো মানুষ হইতে পারে না। আপনি যদি প্রকৃত মানুষ হইতে চান, আপনি সত্য দিয়া ভাইরাল হওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। আজকে এটা পর্যন্তই। আজহারের বিরুদ্ধে আপনার সমালোচনা করবেন সেটা মানা করি নাই, কিন্তু নতুন কথা নিয়ে আলোচনা করেন। তিনি পুরনো কথা বলছেন, সেই বিষয়ে অনেক ক্ষমাও চাইছেন তিনি আগের বিষয়গুলো নিয়ে, সেইটা না দেখে তার নামে অপপ্রচার করতেছেন, এগুলা বন্ধ করুন। নিজে ভালো হন, অন্যকে ভালো পথে ডাকতে থাকুন। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণ শেয়ার চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।